হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো দেখো, তোমাদের সাথে আমি অনেক দিন বাদে একটা ছোট ব্লগ ভিডিও শেয়ার করতে চলে এসেছি। তো ব্লগ ভিডিওটা কিসের করেছিলাম আমি সেটা তোমাদের সাথে আমি শেয়ার করি। 25শে ডিসেম্বর আমরা গিয়েছিলাম পার্ক স্ট্রিটে। তো সবাই পার্ক স্ট্রিট যায়, তো আমিও ভাবছিলাম যে সবাই ওখানে কেন যায়, তো চলো আমরাও একদিন একটু ঘুরে আসি। অ্যাকচুয়ালি হয়েছে কি, প্রত্যেকবার 26শে ডিসেম্বর আমার ছেলেমেয়ের বার্থডে থাকার জন্য কোনো বারই আমরা কোথাও যেতে পারি না। মানে অ্যাকচুয়ালি পরদিন বার্থডে থাকে, বাট আগের দিন আমরা কোথাও যেতে পারি না। যেহেতু প্রতি বছরই বার্থডেটা ওদের একটু হলেও পালন করা হয়, নিমন্ত্রিত করা হয় মানুষজন, বন্ধুবান্ধব, তো যার জন্য কোনো দিনই আমাদের ওই আগের দিন সেভাবে কোথাও যাওয়া হয় না। কিন্তু এবছরটা আমরা সেভাবে জন্মদিনটা পালন করিনি, যার জন্য ভাবলাম যে চলো আমরা তাহলে একটু ঘুরেই আসি। তো কোথায় ঘুরতে যাব তখন ভাবলাম যে সবাই যখন পার্ক স্ট্রিট যায়, তো চলো আমরাও একটু পার্ক স্ট্রিট ঘুরে আসি। ওখানে কি দেখতে যায় সবাই, কি আছে ওখানে, আমরা তো খবরেই দেখে থাকি যে প্রচুর জাঁকজমক, প্রচুর লাইটিং, তো এরকম একটা ব্যাপার। তো সেটা সচক্ষে দেখার একটা ইচ্ছে ছিল, তো সেই ভেবে আমরা চলেই গেলাম। আমরা মেট্রোতেই গিয়েছিলাম, আমরা পার্ক স্ট্রিটে নেমেছিলাম। নেমে তোমরা যারা গিয়েছো আগে তারা জানো যে হাঁটা পথে ওখান থেকে একটুখানি, তো বেশ ভালো লাগলো নেমেই। সত্যি বলছি ফ্রেন্ডস, এত সাজানো গোছানো দেখে আমার ছেলেমেয়েও খুব খুশি হয়ে গিয়েছিল। আর ছেলেমেয়ের কথা বলবো না, আমরাও কিন্তু ভীষণ খুশি হয়েছিলাম, আমারও দারুণ লাগছিল। আমি নেমেই ভিডিও করতে শুরু করে দিলাম, তোমরা দেখতেই পাচ্ছ। তারপর আমরা সামনের দিকে এগোতে লাগলাম ধীরে ধীরে। আর দেখলাম যে যতই আমরা এগোতে লাগলাম ততই দেখলাম লাইটের আরও জাঁকজমক, ভীষণ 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 সুন্দরভাবে সব সাজানো ছিল। সবাই ছবি তুলছিল, সবাই সেলফি নিচ্ছিল, মানে ভীষণ এনজয় করছিল সবাই। তবে একটু দেখলাম যে ইয়াং জেনারেশান এখানটা একটু বেশি, এজেড পার্সনটা একটু কম ছিল যদিও, বেশিরভাগ আমরা কাপলস দেখতে পাচ্ছিলাম ওখানে। যাই হোক, তবে ফ্যামিলি নিয়েও অনেক মানুষই গিয়েছেন, যেমন আমরাও গিয়েছি, তো ছোটো বাচ্চা নিয়েও অনেকে গিয়েছে। আর বেশ পুজো পুজো একটা ভাব লাগছিল। আমি তো জানতামই না যে ক্রিসমাসের মানে উপলক্ষে যে এরকম একটা ভিড় হতে পারে, যেটা পুজোর সময় যেটা আমরা দেখতে পাই। তবে হ্যাঁ, একটা ব্যাপার, যেমন এখানে আমরা ভাবছিলাম যে আমরা কোথায় যাচ্ছি, অ্যাকচুয়ালি কোথায় যাচ্ছি, মানে সামনে গিয়ে কী দেখতে পাবো। তো আমি আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করলাম যে আমরা অ্যাকচুয়ালি যাচ্ছি কোথায়, মানে কী দেখতে পাবো সামনে। তো ও বললো আমারও এখানে এইভাবে প্রথম আসা, তো আমিও জানি না সামনে কী আছে, চলো এগোতে থাকি। তো অ্যাকচুয়ালি ফ্রেন্ডস, তোমাদের আমি বলে দিই যে এখানে আমরা যেমন পুজোর সময় কী করি, আমরা পুজোর সময় এগোতে থাকি আর সামনে দেখতে পাই, কিছু দূর গিয়ে আমরা পুজোর প্যান্ডেলটা দেখতে পাই। মানে একটা কিছু মানে আমরা উপলক্ষে আমরা এগোই যে কিছু একটা দেখবো বলে আমরা এগোতে থাকি, কিন্তু এখানে কিন্তু সেটা নয়। এখানে জাস্ট এরকমই সাজানো গোছানো রয়েছে, জাঁকজমক একটা ঝিকিমিকি ঝিকিমিকি একটা ব্যাপার। তো তার মধ্যেই সেটা দেখেই আর কি মানুষ আনন্দ পাচ্ছে, আমরাও সেটা দেখে আনন্দ পেলাম।
আর দুর্গাপূজার সময় কী হয়, আমরা এগোতে থাকি আর সামনে একটা ঠাকুরের মণ্ডপ থাকে, যেটা দেখে আমরা জানি যে আমরা ওখানটা যাবো, বাট এখানে আমরা এগোতে লাগলাম, কিন্তু সেটা কোনো উদ্দেশ্য ছাড়াই এগোতে এগোতে লাগলাম আর কি। যে কেন এগোচ্ছি সেটা আমি বুঝতেই পারছিলাম না, যে আমরা কেন হাঁটছি, মানে এটা নিয়ে অনেক মজাদার আর কি ভিডিও তৈরি হয়, অনেক মজার মজার আর কি কথা বলেন মানুষেরা যে এখানে অ্যাকচুয়ালি কী দেখতে যায় মানুষ। তো সত্যি আমারও ভীষণই মানে এটা অবাক লাগছিলো, একটু হাসিও পাচ্ছিলো যে এখানে অ্যাকচুয়ালি কিছু মেন দেখার জন্য আমরা যাচ্ছিলাম না। তো যাই হোক, এই হাঁটতে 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 আমাদের প্রচুর খিদে পেয়ে যাচ্ছিলো। তো খিদে পেলেও খাওয়ার উপায় নেই সেভাবে, আমরা বাইরে তো খাই না। তবে আমরা এই করতে করতে যদিও আমার মেয়ের আর ছেলের ওদেরও প্রচুর খিদে পেয়ে গিয়েছিলো, যে ওদের জন্য আমরা আরও এগোতে লাগলাম। আর দেখলাম যে এখানে প্রচুর হোটেলস রয়েছে, তো এখানে পিৎজা হাটে গেলাম। তো পিৎজা হাটে ওরা ভেজ পিৎজা খাবে, তো তার জন্য আমরা পিৎজা হাটে গেলাম। তো যাওয়ার পরে চলো ভেতরটা তোমাদের দেখাই। আমার মেয়ের পেছন পেছন আমিও মোবাইলটা নিয়ে যেতে লাগলাম। তো একবারে ভয়েসটা দিচ্ছি, যার জন্য একটু কথা আমার আটকেও যাচ্ছে। তো যাই হোক, আশা করছি যে তোমরা সেটা একটু ম্যানেজ করে নেবে। তো যাই হোক, ওখানে গিয়ে দেখা গেল সবই তো বেশিরভাগই এখানে ভেজ ননভেজ কোনো ব্যাপার নেই, তো তার মধ্যে থেকেই ভেজ পিৎজা অর্ডার করা হলো। তো সেটা এখন চলো ওরা সেই পিৎজাটাই খাবে, তো তোমাদের সাথে একটু শেয়ার করে ছোট্ট করে। এই দেখো ওদের পিৎজা চলে এসেছে। আর আমার ছেলে সেভাবে বাইরের খাবার তো একদমই খায় না, মেয়ে খুবই বাইরের খাবার খেতে চায় ইন্টারেস্টেড, বাট ছেলে কখনোই খেতে চায় না। তো ও এইভাবে আর কি ট্রাই করছে, ওর দিদিটা দেখে ও ট্রাই করছে, ও দিদি ওকে খাইয়ে দিচ্ছে। তো তার জন্য আমার ছেলে একটু এনজয় করেছে অবশ্য পিৎজাটা খেতে গিয়ে। তো চলো এই হচ্ছে ব্যাপার, তোমরা দেখতে থাকো। আর কিছু খাই না খাই, বাইরে ঘুরতে গেলে আইসক্রিমটা কিন্তু একদম বাদ যায় না। আমার বাটারস্কচ খুব পছন্দ। তো এরপরে আমরা যখন ফেরার উদ্দেশ্য, অ্যাকচুয়ালি ফেরার উদ্দেশ্য নয়, আমাদের উদ্দেশ্য ছিল আমরা নন্দনে যাব, কিন্তু মেট্রো ক্লোজড হয়ে গেছিলো, মানে অ্যাকচুয়ালি এত পরিমাণে ভিড় হয়ে গিয়েছিলো, যার জন্য মেট্রোতে আর যাওয়ার ব্যবস্থা ছিল না। তো যার জন্য আমরা কী করলাম, দুটো স্টপেজ হাঁটতে হাঁটতে আমরা নন্দনে পৌঁছে গেলাম। তো সেখানেও জানো যে তোমরা যে সারা বছর প্রচুর পরিমাণে প্রোগ্রাম থাকে, আর এই টাইমটা বিশেষ করে শীতকালে ক্রিসমাসের সময় থেকে তারপর তোমার 1 জানুয়ারির পর বেশ কিছুদিন ধরে এরকম প্রোগ্রামটা চলতে থাকে। তো এই যে ভিডিওটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু দুদিন আগে আমি শেয়ার করেছিলাম তোমাদের সাথে। যাই হোক, এখানে বসে আমরা কিছুক্ষণ ফাংশন দেখলাম। তো তখন অলরেডি 9টা প্রায় বেজে গিয়েছিলো, যার জন্য খুব বেশিক্ষণ আর আমরা থাকতে পারলাম না। এরপর আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। নন্দনের একটা অসাধারণ সাংস্কৃতিক পরিবেশ আছে, যেটা আমার ভীষণই ভালো লাগে। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখানেই শেষ করব। তোমাদের জন্য আমি মাঝে মধ্যে এরকম ছোটো ছোটো ব্লগ ভিডিও বানিয়ে থাকি। তোমাদের ভালো লাগলেও তোমরা কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও।